বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক শ্রেণীর উম্মত যারা হাসতে হাসতে ওই সময় জান্নাতে চলে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক শ্রেণীর উম্মত তারা হাসতে ওই সময় জান্নাতে চলে যাবে।
সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো মাথার মধ্যে টকবক করে ফুটতেছে, যেইভাবে একটা ভাতের হাঁড়ির মধ্যে ভাতগুলো রান্না করার সময় ফুটতে থাকে।
সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো মাথার মধ্যে টকবক করে ফুটতেছে, যেইভাবে একটা ভাতের হাঁড়ির মধ্যে ভাতগুলো রান্না করার সময় ফুটতে থাকে।
যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা উত্তপ্ত গরম, এমন গরম যেন দুনিয়াতে কোনো আগুনে পুরা লোহা লাল টকটকে যেমন রং হয়, ঠিক এই রকম আগুনে উত্তপ্ত একটা জায়গার মধ্যে সে দাঁড়িয়ে।
যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা গরম, এমন গরম যেন দুনিয়াতে কোনো আগুনে লোহা লাল টকটকে যেমন রং হয়, ঠিক এইরকম আগুনে উত্তপ্ত একটা জায়গার মধ্যে ছিল।
নবীজি বলেন, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানে উঠবে।
নবীজি বলেন, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দানে মানুষগুলো পেরেশানি থাকবে, চিন্তাগ্রস্ত থাকবে, কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, একজন আরেকজন থেকে দূরে পালাতে চেষ্টা করবে, কেউ কাউকে পরিচয় দেবে না।
হাসরের ময়দানে মানুষগুলো পেরেশানি থাকবে, মানুষ চিন্তাগ্রস্ত থাকবে, কেউ কারো দেখে তাকানোর সময় পাবে না, একজন আরেকজন থেকে দূরে পালাতে চেষ্টা করবে, কেউ কাউকে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলছেন সেই দিন এমন একটা পরিস্থিতি, ভয়াবহ অবস্থা হবে যেদিন ভাই ভাইকে পরিচয় দেবে না, মা তার সন্তানকে পরিচয় দেবে না, বাবা তার সন্তানকে পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেবে না।
আল্লাহ বলছেন সেই দিন এমন একটা পরিস্থিতি, ভয়াবহ অবস্থা হবে ভাই ভাইকে পরিচয় দেবে না, মা তার সন্তানকে পরিচয় দেবে না, বাবা তার সন্তানকে পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেবে না।
সেই সময়ে এক শ্রেণীর মানুষ তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
সেই সময়ে এক শ্রেণীর মানুষ তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
কেমন একটা সিচুয়েশনে হাসতে হাসতে জান্নাতে যাবে?
কেমন একটা সিচুয়েশনে হাসতে হাসতে জান্নাতে যাবে।
প্রথম নম্বরের পরিস্থিতি হলো যখন কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে চেনবে না।
পরিস্থিতি হলো যখন কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে চিনবে না।
তাহলে কতটা দুর্বিষহ!
দুর্বিষহ।
পৃথিবীতে যত জটিল কঠিন পরিস্থিতি হোক না কেন, একটা মা সন্তানকে পরিচয় দেয়, এটা আমার সন্তান, ঠিক কিনা বলে?
পৃথিবীতে যত জটিল কঠিন পরিস্থিতি হোক না কেন, একটা মা সন্তানকে পরিচয় দেয়, এটা আমার সন্তান, ঠিক কিনা বলে?
ভাই ভাইকে পরিচয় দেয়, হ্যাঁ আমার ভাই।
পরিচয় দেয়, হ্যাঁ আমার ভাই।
দূরত্ব থাকতে পারে, মন মালিন্য থাকতে পারে, পরিচয় দেয়, হ্যাঁ সে আমার ভাই।
থাকতে পারে, হ্যাঁ সে আমার ভাই।
বাবা তার সন্তানকে পরিচয় দেয়, হ্যাঁ সে আমার সন্তান।
বাবা তার সন্তানকে পরিচয় দেয়, হ্যাঁ সে আমার সন্তান।
সন্তান বাবাকে পরিচয় দেয়, হ্যাঁ সে আমার বাবা।
সন্তান বাবাকে পরিচয় দেয়, হ্যাঁ সে আমার বাবা।
স্বামী স্ত্রীকে পরিচয় দেয়, স্ত্রী স্বামীকে পরিচয় দেয়।
স্বামী স্ত্রীকে পরিচয় দেয়, স্ত্রী স্বামীকে পরিচয় দেয়।
হাসরের ময়দানে জটিল কঠিন এত কঠিন পরিস্থিতি, যেই পরিস্থিতিতে কেউ কাউকে পরিচয় দেবে না।
হাসরের ময়দানে জটিল কঠিন এত কঠিন পরিস্থিতি, যেই পরিস্থিতিতে কেউ কাউকে পরিচয় দেবে।
মা, যেই মা একটা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করে দুনিয়াতে এনেছে,
মা যেই মা একটা সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করেছে, দুনিয়াতে এনেছে,
আড়াইটা বছর পর্যন্ত কষ্ট করে তাকে লালন পালন করেছে, বুকের দুধ খাওয়িয়েছে,
তাকে লালন পালন করেছে, দুধ খাইয়েছে।
যেই সন্তান মাকে মা বলে ডাক না দিলে মায়ের মনের ভিতরে কষ্ট লাগতো, একদিন সন্তানকে না দেখলে পেরেশানি হয়ে যেত, সেই মা আল্লাহ কোরআনে বলতেছেন হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি, সেই মাও সেই হাসরের ময়দানে সন্তানকে পরিচয় দেবে না, বলবে পৃথিবীতে আমার কোনোদিন বিয়েই হয় নাই, আমার আবার সন্তান আসলো কোথায়?
মায়ের মনের ভিতরে কষ্ট লাগতো, সন্তানকে না দেখলে পেরেশানি হয়ে যেত। সেই মা আল্লাহ কোরআনে বলতেছেন হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি, সেই মাও সেই হাসরের ময়দানে সন্তানকে পরিচয় দেবে না, বিয়েই হয় নাই, আমার আবার সন্তান আসলো কোথায়?
একটু চিন্তা করা যায়, স্বাভাবিক পরিস্থিতি না ভয়াবহ পরিস্থিতি?
চিন্তা করা যায় স্বাভাবিক পরিস্থিতি না ভয়াবহ পরিস্থিতি?
ভয়াবহ পরিস্থিতি। আসুন দ্বিতীয় নম্বরের পরিস্থিতি কি?
ভয়াবহ পরিস্থিতি। আসুন দ্বিতীয় নম্বরের পরিস্থিতি,
যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে মানুষ, যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা তার দাঁড়াবার মতো জায়গা হলো যার যার হাতের অর্ধ হাত।
যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে মানুষ, যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা তার দাঁড়াবার মতো জায়গা হলো যার যার হাতের অর্ধ হাত।
কতটুকু?
কতটুকু?
অর্থাৎ তার পায়ের পাতাটা রাখার মতো যতটুকু জায়গা, ঠিক এতটুকু জায়গার মধ্যে সে দাঁড়িয়ে আছে।
পাতাটা রাখার মতো যতটুকু জায়গা, এতটুকু জায়গার মধ্যে সে দাঁড়িয়ে আছে, এইখান থেকে নড়াচড়া করার সুযোগ নেই।
এইখান থেকে নড়াচড়া করার সুযোগ নাই। আসেন তিন নম্বর ভয়াবহ পরিস্থিতি, যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা উত্তপ্ত গরম, এমন গরম যেন দুনিয়াতে কোনো আগুনে পুরা লোহা লাল টকটকে যেমন রং হয়, ঠিক এই রকম আগুনে উত্তপ্ত একটা জায়গার মধ্যে সে দাঁড়িয়ে আছে।
আসেন তিন নম্বর ভয়াবহ পরিস্থিতি, যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে এই জায়গাটা গরম, এমন গরম যেন দুনিয়াতে কোনো আগুনে লোহা লাল টকটকে যেমন রং হয়, ঠিক এইরকম আগুনে উত্তপ্ত একটা জায়গার মধ্যে সে দাঁড়িয়ে।
চার নম্বর ভয়াবহ পরিস্থিতি,
ভয়াবহ পরিস্থিতি,
মাথার উপরে সূর্যটা এত কাছাকাছি চলে আসছে যে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো মাথার মধ্যে টকবক করে ফুটতেছে, যেইভাবে একটা ভাতের হাঁড়ির মধ্যে ভাতগুলো রান্না করার সময় ফুটতে থাকে।
মাথার উপরে সূর্যটা এত কাছাকাছি চলে আসছে যে সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো মাথার মধ্যে টকবক করে ফুটতেছে, যেইভাবে একটা ভাতের হাঁড়ির মধ্যে ভাতগুলো রান্না করার সময় ফুটতে থাকে।
পাঁচ নম্বর পরিস্থিতি আসেন, এমন পরিস্থিতি যে ঘামে মানুষের শরীরের ঘামে পুরা মাঠটা এমন হয়ে গেছে, পুরা জায়গাটা এমন হয়ে গেছে যে মানুষ সেই ঘামের মধ্যে হাবুডুবু খেয়েছে।
পাঁচ নম্বর পরিস্থিতি আসে, এমন পরিস্থিতি যে ঘামে মানুষের শরীরের ঘামে পুরো মাঠটা এমন হয়ে গেছে, পুরো জায়গাটা এমন হয়ে গেছে যে মানুষ সেই ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে।
এই পাঁচটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক শ্রেণীর উম্মত যারা হাসতে হাসতে ওই সময় জান্নাতে চলে যাবে।
এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেণীর উম্মত হাসতে ওই সময় জান্নাতে চলে যাবে।
তাহলে এই ভয়াবহ পরিস্থিতিতে যেই মানুষগুলো হাসতে হাসতে জান্নাতে চলে যাবে সেই মানুষগুলোর আমল কি?
এই ভয়াবহ পরিস্থিতিতে যেই মানুষগুলো হাসতে হাসতে জান্নাতে চলে যাবে সেই মানুষগুলোর আমল কি?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, তারা হলো আমার সেই উম্মত যারা দুনিয়াতে তাদের জিহ্বাটাকে সদা সর্বদা আল্লাহর জিকির দিয়ে ভিজিয়ে রাখতো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, তারা হলো আমার সেই উম্মত যারা দুনিয়াতে তাদের জিহ্বাটাকে আল্লাহর জিকির দিয়ে ভিজিয়ে রাখতো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ এই পরিমাণে তারা আল্লাহর জিকির করত যে সদা সর্বদা তাদের জিহ্বাটা আল্লাহর জিকিরেই সিক্ত থাকে।
এই পরিমাণে তারা আল্লাহর জিকির করত সদা সর্বদা তাদের জিহ্বাটা আল্লাহর জিকিরেই সিক্ত থাকে।
নবীজি বলেন, জিকির এমন ভাবে করো, হাত্তা ইয়াকুলু মাজনুন, মানুষ যেন তোমার জিকির দেখে বলে মানুষটা কি পাগল হয়ে গেল।
মাজনুন, মানুষ যেন তোমার জিকির দেখে বলে পাগল হয়ে গেল।
আল্লাহর জিকির এই পরিমাণে করতেছে, মানুষ যেন তাকে দেখে বলে যে এই মানুষটা কি পাগল হয়ে গেছে।
এই পরিমাণে করতেছে, মানুষ যেন তাকে দেখে বলে পাগল হয়ে গেছে।
এজন্যে এই যে জিকিরের কথা আল্লাহ বলে দিয়েছেন, জিকির এমন একটা ইবাদত যেইটার জন্য কোনো সময়ের নির্ধারণ নাই, জিকির এমন একটা ইবাদত যেইটার জন্য কোনো সংখ্যা নাই, জিকির এমন একটা ইবাদত যেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি করো, তোমার সাথে সাথে আমি আল্লাহ তোমার নামের জিকির করে।
এই জন্যে জিকিরের কথা আল্লাহ বলে দিয়েছে, জিকির এমন একটা ইবাদত যেটার জন্য কোনো সময়ের নির্ধারণ নাই, এমন একটা ইবাদত যেটার জন্য কোনো সংখ্যা নাই, এমন একটা ইবাদত যেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি করো, তোমার সাথে সাথে আমি আল্লাহ তোমার নামে জিকির করে।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
ফাজকুরুনি আযকুরকুম, তুমি আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমিও তোমাকে করব।
আযকুরকুম, তুমি আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমিও তোমাকে করব।
আমরা অনেক কথা বলি, আমরা অনেক কথা বলি, অনেক মানুষকে ডাকি, অনেক মানুষের সাথে অনেকভাবে আমরা কথা বলি।
অনেক কথা বলি, অনেক কথা বলি, অনেক মানুষকে ডাকি, অনেক মানুষের সাথে অনেক ভাবে আমরা কথা বলি।
আল্লাহ বলেছেন, যেই জবান আমি আল্লাহ দিয়েছি, তোমার যেই জিহ্বাটা নড়তেছে, তোমার কণ্ঠ দিয়ে যেই শব্দ আওয়াজ বের হচ্ছে, তোমার এই জিহ্বা আমি আল্লাহ ছাড়া, আমি আল্লাহর হুকুম ছাড়া, আমি আল্লাহর দয়া ছাড়া তোমার এই জিহ্বা তুমি নাড়াইতে পারত না।
যে জবান আমি আল্লাহ দিয়েছি, এই জিহ্বাটা নড়তেছে, তোমার কণ্ঠ দিয়ে যেই শব্দ আওয়াজ বের হচ্ছে, আমি আল্লাহর হুকুম ছাড়া, আমি আল্লাহর দয়া ছাড়া তুমি নাড়াইতে পারতাম না।
তোমার এই জিহ্বা দিয়ে তুমি কোনো কথা বলতে পারত না, তোমার কণ্ঠ দিয়ে কোনো আওয়াজ বের হতো না, যদি আমি আল্লাহ তোমার প্রতি দয়া না।
কথা বলতে পারতাম না, আওয়াজ বের হতো না। আল্লাহ তোমার প্রতি দয়া না।
সেই জিহ্বা, সেই কণ্ঠনালী, সেই মুখ গহ্বর দিয়ে তুমি দুনিয়ার সবাইকে ডাকো, এত কথা বলো, এত মানুষের সাথে কথা বলো, মোবাইলে ঘন্টার পর ঘন্টা তুমি আলাপ আলোচনা করতেছ, কথা বলতেছ, অথচ আমি আল্লাহ তোমাকে যেই কণ্ঠ দিলাম, আমি আল্লাহ তোমাকে যেই জিহ্বা দিলাম, আমি আল্লাহ তোমাকে যেই বাকশক্তি দিলাম, সেই আল্লাহকে দিনের মধ্যে একটা বার স্মরণ করে আমি আল্লাহকে আল্লাহ বলে কেন ডাকলাম?
সেই জিহ্বা, সেই কণ্ঠনালী, সেই মুখ গহ্বর দিয়ে সবাইকে ডাকো, এত কথা বলো, মানুষের সাথে কথা বলো, মোবাইলে ঘন্টার পর ঘন্টা তুমি আলাপ আলোচনা করতেছ, কথা বলতেছ, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ তোমাকে যেই জিহ্বা দিলাম, আমি আল্লাহ তোমাকে যেই বাকশক্তি দিলাম, আল্লাহকে আল্লাহ বলে কেন ডাকলাম,
কেন ডাকলাম না?
কেন ডাকলাম না?
এজন্য আসুন,
এজন্য আসুন,
জিকির এমন একটি ইবাদত, জিকির এমন একটি ইবাদত যেটা সর্বক্ষণ সর্ব অবস্থায় করা যায়।
জিকির এমন একটি ইবাদত, এমন একটি ইবাদত যেটা সর্ব অবস্থায় করা যায়।
সুবহানাল্লাহ, সর্বক্ষণ সর্ব অবস্থায় করা যায়।
সুবহানাল্লাহ, সর্ব অবস্থায় করা।
আপনি শুয়ে আছেন, জিকির করতে কোনো বাধা নাই।
কোনো বাধা নাই,
আপনি হাঁটতেছেন, জিকির করতে কোনো বাধা নাই।
কোনো বাধা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে অত্যাধিক পরিমাণে জিকির করার জন্য বলেছি, আর তোমার স্ট্রাকচার এমন ভাবে আমি তৈরি করে দিয়েছি যে তুমি অত্যাধিক পরিমাণে জিকির করার মতোই সক্ষমতা তুমি রাখো।
করার জন্য বলেছি, আর এমন ভাবে আমি তৈরি করে দিয়েছি অত্যাধিক পরিমাণে জিকির করার মতোই সক্ষমতা তুমি রাখো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এমনটা না যে আমি তোমাকে অত্যাধিক পরিমাণে জিকির করতে বলেছি, বাট তোমাকে অ্যাবিলিটি দেই নাই সেই জিকির করার, এমনটা না।
এমনটা না যে আমি তোমাকে অত্যাধিক পরিমাণে জিকির করতে বলেছি, অ্যাবিলিটি দেই নাই সেই জিকির, এমনটা না।
তোমাকে অত্যাধিক পরিমাণে জিকির করতে বলেছি, সাথে সাথে আমি তোমাকে সক্ষমতাও দিয়েছি।
জিকির করতে বলেছি, সাথে সাথে আমি তোমাকে সক্ষমতাও দিয়েছি।
আপনি এক হাজার রাকাত নামাজ পড়েন, দেখবেন আপনার শরীর গিরাগুড়ার মধ্যে ব্যথা হয়েছে, স্বাভাবিক কথা।
আপনি এক হাজার রাকাত নামাজ পড়েন, দেখবেন আপনার শরীর গিরাগুড়ার মধ্যে ব্যথা হয়েছে, স্বাভাবিক।
নর্মালি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনি এক হাজার রাকাত নামাজ পড়লে দেখবেন যে আপনার জোড়াজারিতে একটু প্রবলেম হচ্ছে।
নর্মালি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনি এক হাজার রাকাত নামাজ পড়লে দেখবেন আপনার জোড়াজারিতে একটু প্রবলেম হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিকির অত্যাধিক পরিমাণ করার জন্য বলে জিহ্বাটাকে আল্লাহ এমন ভাবে তৈরি করে দিলেন, মানুষ দুনিয়াতে যে কোনো কাজের ভিতরে নিযুক্ত থাকুক না কেন, তার জবানটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যাধিক পরিমাণ করার জন্য এমন ভাবে তৈরি করে দিলেন, মানুষ দুনিয়াতে যে কোনো কাজের ভিতরে নিযুক্ত থাকুক না কেন, জবানটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি করে দিলেন।
সুবহানাল্লাহ। আপনি খেতে কাজ করতেছেন, জিকির করতে মানা নাই, বাধা নাই।
সুবহানাল্লাহ। খেতে কাজ করতেছেন, জিকির করতে মানা নাই, বাধা নাই।
আপনি চাকরি করতেছেন, জিকির করতে মানা নাই, বাধা নাই।
মানা নাই, বাধা নাই।
যে অবস্থায় আপনি থাকেন না কেন, আল্লাহ জবানটাকে ফ্রি করে দিয়েছেন।
আপনি থাকেন না কেন, জবানটাকে ফ্রি করে দিয়েছেন।
অত্যাধিক পরিমাণে জিকির করার মতো সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন।
অত্যাধিক পরিমাণে জিকির করার মতো সক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর দেখেন, আপনি হাজারবার লক্ষবার জিকির করেন, জিহ্বা দেখেন তো ব্যথা হয় নাকি কখনো?
আর দেখেন, হাজার বার লক্ষবার জিকির করেন, জিহ্বা দেখেন ব্যথা হয় নাকি কখনো?
জিহ্বা কখনো কোনোদিন ব্যথা হবে না।
জিহ্বা কখনো কোনোদিন ব্যথা হবে না।
আল্লাহ বলেছেন অত্যাধিক পরিমাণে জিকির করো, তোমার জিহ্বাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছি তুমি চব্বিশ ঘন্টা জিকিরের মধ্যে থাকলেও তোমার জিহ্বাটা ব্যথা হবে না।
আল্লাহ বলেছেন পরিমাণে জিকির করো, জিহ্বাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছি তুমি চব্বিশ ঘন্টা জিকিরের মধ্যে থাকলেও তোমার জিহ্বাটা ব্যথা হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আসুন আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর জিকির অত্যাধিক পরিমাণে করার তৌফিক দান করে, সবলে আমিন।
এই জন্য আসলে আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর জিকির অধিক পরিমাণে করার তৌফিক দান করে, সবলে আমিন।
জিহ্বাটাকে যেন জিকির দিয়ে আমরা তরুতাজা রাখতে পারি।
জিহ্বাটাকে জিকির দিয়ে আমরা তরতাজা রাখতে পারি।
হাসরের ময়দানে যেন আল্লাহ রব্বুল আলামিন যারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে তাদের কাতারবদ্ধ হয়ে তাদের একসাথে যেন আল্লাহ রব্বুল আলামিন ওই ভয়াবহ অবস্থায় আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সবলে আমিন।
হাসরের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন যারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে তাদের কাতারবদ্ধ হয়ে তাদের একসাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয়াবহ অবস্থায় আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সবলে।